নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আমার সব বান্ধবীরা মিলে যাচ্ছি সার্টিফিকেট আনতে, আমাদের বিএড কলেজের সার্টিফিকেট আনতে। তো সব বান্ধবীরা তো নিয়ে নিয়েছিল, আমি আর রানু বাকি ছিল। কারণ আমাদের আমি দু হাজার চব্বিশ সালে ব্যাঙ্গালোর ছিলাম, রানু বেবি হয়েছিল, তাই জন্য আমরা কেউ যেতে পারিনি। তো আমরা দুজন মিলে ঠিক করি যে যাবো। তারপরে হঠাৎ করে সব বান্ধবীদের ফোন করে আবার একসাথে যাওয়া। তো তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন এখন অকাল পক্ষ সবাই ওই ওই বাচ্চাটাকে
আমরা প্রথমে সার্টিফিকেট আনলাম, তারপরে আমরা নাচিন্দা মন্দির গেছিলাম।
ওই আমার বেটিকে গেলে তো
যে আমরা এখন চলে এসেছি কলেজে। তো কলেজটা নতুন হচ্ছে। কলেজটা ছিল ক্ষিপ্রমোহন স্কুলের কাছে শেরপুরে, সেখান থেকে ট্রান্সফার হয়ে কলেজটা এসছে লোকাল বোর্ডের কাছে। তো এই যে আমরা সার্টিফিকেট নিতে চলে এসেছি।
দেখো একে দেখো, আমরা বিএড কলেজে গেছিলাম, আমাদের সেই
আচ্ছা, যে ফাইল বের করছে ওর নাম হচ্ছে সৌভিকদা, আমরা ওকে সৌভিকদা নামেই চিনি।
ভেতরে দোকান আছে।
তো সৌভিকদাই আমাদের সার্টিফিকেট দেবে বিএড কলেজে।
ছবিগুলো রাখছে আমাকে।
এখন নাম খুঁজছে।
সব থেকে ভালো দশটা তো মেয়ে
হুম, হ্যাঁ,
আমি ভুলে গেছি।
তোর তো আমার আগে সেইখানে আছে, তোর তো seventy three roll number.
Seventy three ছিল, তুই শিওর?
হ্যাঁ হ্যাঁ
তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, পরীক্ষায় একসাথে বসতাম না পরপর।
সুনিতা তোর কোথায় লেখা?
তিয়াত্তর, সেভেন্টি থ্রি,
তিয়াত্তর, তারপরে
তিয়াত্তর তো মনে হয়।
আমার চুয়াত্তর করে
তোর তো চুয়াত্তর আর পঁচাত্তর ছিয়াত্তর মাঝখানে ছিল মানে আমার সাতাত্তর।
রোল নাম্বারটা হলে ভালো লাগছে।
কি রে সব? হ্যাঁ, আমরা ভালো হবো। তোরা বাইরের যে জল গাড়িগুলো আছে সেগুলো ঘুরবে, সেরকম জায়গা চারধারে করে রাখতে হবে। টাঙ্কি করতে হবে, সেধারটা যে খাদ কাটা আছে ওখানটা জলের চেম্বার রিজার্ভার হবে। সে লাগু আগুন লাগুক আর না লাগুক ব্যবস্থা সব ঠিকঠাক রাখতে হবে। সবাই ভালো আছিস তাহলে তো?
সুনিতা মুনি,
দুশো টাকা দিবি।
আচ্ছা,
আর তোদের সঙ্গে
তিনশো সাতাশ তিনশো সাতাশ বললাম তো।
তিনশো সাতাশ লাবু
দেখা তো আর হয় না, বেরিয়ে চলে গেছিস তোরা সবাই।
ওই সুনিতা মুনিটা কোনটা রে? এই যে সুনিতা মুনি।
যদি কেউ পড়তে চায় তাহলে মোটামুটি, আর কেউ পড়বে নি না।
না,
আর চাকরিটা যখন হবে তখন তখন
চাকরি হচ্ছে।
লোকাল স্ট্যান্ড তো এটা, হট করে মানে ঘরের দিকে হয়তো দাঁড়াবে।
আমাদের বিএড কলেজ। ফেসবুক না ইউটিউব চ্যানেল। মামা সে টাটা টাটা করে দাও মা, টাটা।
ঘুরে ঘুরে দেখো কলেজটা, দেখো কেমন হয়েছে।
হ্যাঁ
ওটা এমনি এটা এসে আছে কোথায়? পালপাড়াতে আছে।
কে নিয়ে আমরা সোজা চলে এসেছি নাচিন্দা মন্দিরে। তো লোকাল বোট থেকে বেশি দূর নয় নাচিন্দা মন্দির। তো আমরা বললাম যে যখন হাতে অনেকটা টাইম আছে তখন নাচিন্দা মন্দির ঘুরে যাই। তো এই যে নাচিন্দা মন্দির এসেছি, এখানে কিছুক্ষণ থাকবো আমরা, পুজো দেবো। আমি, রানু, লাবণী তিনজন পুজো দিয়েছিলাম। সঙ্গীতার বাড়ি নাচিন্দাতে, তাই জন্য ও আর পুজো দিল না, ও প্রায় আসে মন্দিরে। এই যে এখানে আমরা টিকিট কাটছি।
আমার কাছে খুচরো আছে।
নাচিন্দা মন্দিরে সিস্টেম কিন্তু অনেক অনেকদিন আগের থেকে চেঞ্জ হয়ে গেছে।
কত টাকা করে? একটা ডালা দাও তো, একটা দিয়ে দাও তো ঠাকুর প্রসাদ।
যেমন প্রথমে এখানে কোনো ঠাকুরের জন্য ডালা কিনতে হয়, আচ্ছা প্রথমে টিকিট কাটতে হয়, টিকিট কেটে প্রসাদ কাউন্টারে যেতে হয়, সেখানে দেয়।
ওই কাগজগুলো ধর তো, আমার মেয়ে ছেড়ে দিবে, নাহলে খালি ধরবে বলছে।
তারপরে যেখানে গোত্র নাম টাম লেখানো সেই কাউন্টারে যেতে হয়, সেখানে নাম লেখাতে হয়।
এত বেশি গেলি, হ্যাঁ, একশো বারো চোদ্দ গ্রাম করে কি মাছ? তুমি করে উঠে যাও, কি উঠিলে না ভাঙিয়ে দেবো। একশো চোদ্দ গ্রাম পনেরো গ্রাম করে মাছ। চোদ্দ হয়। পয়সা নাই বলে কি পূজা দিতে এই তুমি করে পয়সা নেমে ওই আইসে।
এই যে ডালার মধ্যে ফুল, সিঁদুর, ধূপ ওরাই সব দিয়ে দেয়। এই যে আমরা আসি, এই যে ওখানে আমি গোত্র লেখাচ্ছি, ওখানে গোত্র লেখানো হয়, নাম গোত্র, তারপরে পণ্ডিত মশাইকে দিতে হয়। এই যে দিচ্ছি, ব্যাস। এবার আমাদেরকে অপেক্ষা করতে হবে। যারা অঞ্জলি নেবে তাদের জায়গা আলাদা, আর যারা এমনি শুধু ঠাকুরের কাছে পুজো দেবে তাদের জায়গা আলাদা। তো আমরা যেহেতু শুধু পুজো দিচ্ছিলাম, তো আমাদের জায়গাটা আলাদা ছিল। তো যখন আমাদের পুজো ডালার পুজো হয়ে যাবে তখন বামন ঠাকুর নাকি অটোমেটিক ডাকবে। তো আমরা ওয়েট করছি। নাচিন্দা মন্দিরে প্রত্যেক দিন আপনি গেলে দেখবেন প্রত্যেক দিনই ভিড়। এই যে এবার আমাদের হয়ে গেছে, আমাদেরকে ডাকছে, তাই জন্য আমরা ভেতরে গেছি। ভেতরে না, ভেতরে একটা বাউন্ডারি আছে, ঠাকুরের কাছে একদম যেতে দেয় না, বাইরে থেকেই কিন্তু ঠাকুরকে দেখা যায়।
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়া হয়ে আমরা কৃষ্ণ মন্দিরে এসেছি, রাধা মাধবের মন্দিরে। এই যে মাম্মাম বসে আছে।
নমো ঠাকুর, ভালো রাখো, ভালো থাকো।
মন্দির থেকে বেরিয়ে মন্দিরের সামনে একটা নিরামিষ মিষ্টির দোকান ছিল, সেখানে চলে আসি। সেখানে আমরা লাচ্ছা পরোটা আর ঘুগনি আর মিষ্টি খেয়েছিলাম। এই যে আমার মেয়েকে তো দেখলেই কেমন ছটা মারবে বলছে। এবার আমরা বেরিয়ে এসে সেন্ট্রালে চলে আসি।
পড়িতে যাও না পড়তে যাও খুল।
সেন্ট্রালেই আসতেই আমাদের সাথে দেখা হয় নিষ্ঠা। নিষ্ঠা অ্যাকচুয়ালি একটা স্কুলে পড়ায়, তো সে স্কুল থেকে
আয় উঠে আয়,
ফাইনালি।
ছুটি নিয়ে চলে এসেছে আমাদের সাথে দেখা করতে।
হ্যালো,
এই যে সেন্ট্রালে নিষ্ঠা আমাদের সাথে মিট করলো।
না রে, আমি তো ইয়েতে মানে নাচিন্দা এসেছি।
টেনে দে, টেনে দে।
ঠিক আছে।
তো এবার আমরা নিষ্ঠাকে নিয়ে বেরিয়ে যাব হোটেলে,
কোনটা ওয়ান টু কপিটা কোথায়?
রেস্টুরেন্টে যাব। পাশেই এই যে ইন্দ্রপুরী লজ, এখানে চলে এসেছি আমরা।
হ্যাঁ বাবু, যাও, একটা অর্ডার দে দে।
ইন্দ্রপুরী লজের নিচেই একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে আমরা চলে এসেছি। এখানে কী খাবো খুঁজে পাচ্ছি না, আমরা লাস্টে ঠিক করি যে বিরিয়ানি খাবো।
তার সাথে আর কি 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 পাওয়া যায় এখানে? বিরিয়ানি খেয়েছিস এখানে আগে?
দেখ চিকেন বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
হ্যাঁ বলুন।
এই যে মেয়ে আমার উপরে বসছে, তাকে একটা নিয়ে খাইয়ে দিচ্ছি, কারণ ও তো সকাল থেকে তেমন কিছু খায়নি, ওকে খাইয়ে নিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর কিছু খায়নি।
আমার তো বাড়ি ঢুকতে সন্ধে হবে।
তাই জন্য আমি একটু বিস্কুটে জল ঢুকিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে খাওয়াচ্ছিলাম, আর একটু ডিম সিদ্ধ খাওয়াচ্ছি।
খাবার কালকে তো হবে না, কালকে দু
এই যে আমাদের বিরিয়ানি চলে এসছে এখন। এবারে ভাগটা করবে কিন্তু লাবণী, কারণ আমার কোলে বাচ্চা আছে, আমি পারবো না, আর নিষ্ঠাও করতে পারে না, তো লাবণীই ভাগ করছে।
তাকে দেখ, তাকে দেখ, হ্যাঁ দেখ, আর করে দেখ। খাবার এখন ভাগ করছে লাবণী। এই দাঁড়া তো, নিজে পারিস নি, আমি করে দিচ্ছি। হ্যাঁ, এটা আমি তো পারিনি, আমাকে করে দিচ্ছে, এটা শোনার কথা।
বিরিয়ানি খাওয়ার পরেই আমরা চলে যাবো যে যার বাড়ি, জানি না আবার কবে কার সাথে দেখা হবে। তবে নিশ্চয়ই বান্ধবীরা যদি একসাথে সবাই চাই আবার দেখা হবে।
মুরগির ঠ্যাঙের একটা সাইড বেশি দে, যা পারু দে।
আমরা কথা দিয়েছি যে আবার কবে না কবে দেখার চেষ্টা করা করব। যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট, লাইক করে আর সাবস্ক্রাইব করে আর ফলো করে অবশ্যই জানাবে।
এই নিষ্ঠা তুই আলু টালু দিচ্ছে না তাই রে? এই নিষ্ঠা, তোর থালাটা দে।
কার সাথে যে এটা বিদায়ের বেলা, খুবই কষ্ট, আমরা বাড়ি চলে যাচ্ছি, যে যার।